হ্যালো বন্ধুরা, আমি অতনু। হাওড়া আমতা রোডের মধ্যে অবস্থিত ছোট্ট একটা গ্রাম সরপতায় আমার বাড়ি। আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালোই আছো। আর এখন প্রচণ্ড গরমের জন্য বাইরে বড় ভিডিও করতে যেতে পারছি না, তাই ভাবলাম ড্রোন শ্যুটের মাধ্যমে তোমাদের আমার গ্রামের দৃশ্যটা দেখাই। আশা করছি তোমাদের দৃশ্যটা দেখে খুব ভালো লাগবে। চলো ভিডিওটা তোমাদের সকলকে আমি দেখাই, চলো।
তো গাইস, তো তোমাদের তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে তো কমেন্টের মাধ্যমে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে আমার প্রথম ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমি তোমাদের ভিডিওটা দেখালাম আমার গ্রামের দৃশ্যটা, তো তোমরা সকলেই দেখেছো। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবে ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, একটা ভালো কথা যে তোমাদের মনে হয়তো সংশয় জাগতে পারে যে আমি কেন বেশিরভাগই টুপি পরে ভিডিও করি, বাট তো আমি বর্তমানে ঠাকুমা মারা গিয়েছিলো, তার জন্য ন্যাড়া হয়েছিলাম, সেই জন্যে আমাকে এখন সেই টুপি পরে ভিডিও করতে হচ্ছে। শর্ট ভিডিও বা বড়ো ভিডিও সবই টুপি পরে করছি, না সেই ন্যাড়া মাথায় কেমন একটা দেখাবে, লুকটা অন্য টাইপের হয়ে যাবে, তাই আমি টুপি পরে ভিডিও করছি। তো ওই জন্য তোমাদের আমি বলে দিলাম, ঠিক আছে? চলো টাটা, বাই, আবার পরে নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।